আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা নায়রা নিতে যাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র ৭৫০ টাকা নায়রা, মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগে এই টু পিসগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো কিন্তু থাকে না। ইকো ফ্যাশনের খুবই নামি দামি একটা ব্র্যান্ডেড ড্রেসগুলো, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ভালো। এগুলো দেখবা কিছু কিছু মানুষ কিষান বলে সেল করতেছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ কিষান বলে, কিষানের ড্রেস কিন্তু যেটা কিষানের সেটা আমরা হয়তো শহীদের ড্রেস বলি, কেন কোম্পানির নামটা বলা ঠিক না। হ্যাঁ, এর জন্য আমি এই কোম্পানিটা শুধু নামটা বলি না, নাহলে অন্য অন্য কোম্পানির নাম বলি কেন সেটা বলা প্রবলেম না, কিন্তু এটা প্রবলেম আছে। যারা কিষান চিনো তারা তো চিনো, কিন্তু এটা কিষানের না, এটা ইকো ফ্যাশনের ড্রেস। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। নায়রা বেশিরভাগই তোমরা এইবারকার নায়রা পাইবা। অনেক আপুরা নায়রা খোঁজো যে নায়রা নায়রা, তাদের জন্য এই নায়রাগুলো অনেক সুন্দর। এটা দেখো, এটা গাউন, অনেক সুন্দর একটা গাউন। হ্যাঁ, বুকে কাজ করা এবং কি খুবই সুন্দর, খুবই সুন্দর। টু পিস ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। টু পিস ৭৫০ টাকা। এটাও একটা গাউন, টু পিস ৭৫০ টাকা। এই গাউনটা দেখো, অনেক সুন্দর একটা গাউন, আমি চাইয়া নিয়ে আসছি। এটা কিন্তু এত সুন্দর, এটা দিতে চাচ্ছিল না, আমি বলছি না এটা আমাকে দিতেই হবে, এক পিস হলেও দিতে হইব। এত সুন্দর একটা জামা, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। ফাইন ড্রেস, এগুলো যে কত সুন্দর লাগে পরলে, গায়ে লাগে না, তোমার কাজগুলো একদম নিখুঁত। আর উন্নাটা দেখো কত বড় উন্না, উন্নাটা কত বড় উন্না একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা নায়রা, এটা নায়রা, সফট একটা সুতি উন্না দিয়ে খুবই সুন্দর একটা কাপড় এবং হাতের কাজ করা, গলায় কিন্তু একদম হাতের কাজ করা, সম্পূর্ণটা হাতের কাজ করা। আর এখন কিন্তু আবার কাচচুবি বের হয়ে গেছে। হ্যাঁ, মাঝখানে কিন্তু কাচচুবি হয়ে গেছে, আবার কাচচুবি বের হয়ে গেছে। গলাতে দেখো পুরোটাই কাচচুবি, হাতায়ও কাচচুবি। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ ৭৫০ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ৭৫০ টাকা টু পিসগুলো। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা কাচচুবির ভিতরে, খুব সুন্দর, পুরোটা সম্পূর্ণ হাতের কাজ করা। তুমি যে কোনো বিয়ে তো এটা পরে যেতে পারবা, যে কোনো বিয়ে তো এটা পরে যেতে পারবা, এত সুন্দর। এটা দেখো নিচেও কাজ, এটা গাউন না, এটা নিচেও কাজ করা ও গলায়ও কাজ করা। মাত্র ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা টু পিস, টু পিস মাত্র ৭৫০ টাকা। অল বডি কিন্তু কাজ করা। ওই খয়েরি ওন্নাটি আছে না, এটি সব ওই যে সান্তারে দিয়ে দিবি বস্তা বইরা বইনা। ৭৫০। এটা দেখো খুব সুন্দর কাচচুপি করা কিন্তু কাজ, মানে একদম ফাটাফাটি ড্রেস। এগুলো করলাম বললাম না তোমরা বিয়েতে পরে যেতে পারবা। এইটা নিয়ে যারা কারা কারা ৮৫০ ছিল না আমাদের, এটা খেয়াল থাকতো না কি ভিডিওতে কাজ করস।
এই ড্রেসটা পাবা তোমরা আজকে 750 টাকা, যে নিবা। একদম পুরো জামাতে কাজ করা এবং উন্নাতে কাজ করা, মাত্র 750 টাকা। এটাও দেখো, এটাও 800 টাকা ছিল, আমরা 750 টাকায় দিয়ে দিলাম। এক পিস করে আছে, তারা নেওয়ার নিয়ে নাও, 750 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অল বডিটা কাজ করা, পিওরের দুপাট্টা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।